প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও কিন্তু চলে আসলাম মেসার্স তাওসিফ মোটর সিরাজগঞ্জে। পাঁচটি বাইক কিন্তু ক্রয় করা হয়েছে, পাঁচটি কিন্তু একদম সুপার ফ্রেশ বাইক। বাইকগুলা কিন্তু দেখছেন, এখানে আছে কিন্তু বাজাজ পালসার এবিএস বাইশের শেষের মডেল, বাজাজ পালসার এবিএস বাইশের শেষের মডেল। এখানে কিন্তু সুজুকি মনোটন দেখছেন, এটা কিন্তু বাইশে ছয় মাসে ক্রয়কৃত সুজুকি মনোটন। কিন্তু আর একটা বাইক দেখছেন, এটা কিন্তু আঠারোর মডেল। আর বিশেষ করে দুইটা কিন্তু টিভিএস রাইডার গাড়ি চলে আসছে তাওসিফ মোটর সিরাজগঞ্জে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই লাল বাইকটা কিন্তু এটা কিন্তু তেইশের শেষে ক্রয়কৃত। আর একটা দেখছেন ব্লু কালার, ওটা কিন্তু বাইশের শেষে ক্রয়কৃত। দুইটা বাইকই কিন্তু অনটেস্ট। আর এখানে সুজুকি মনোটন দেখছেন, এটা কিন্তু অনটেস্ট বাইক। আর বাজাজ পালসার এবিএস বাইশের মডেল দেখছেন, ওটাও কিন্তু অনটেস্ট। বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা নাম্বার করে নিতে পারবেন। বিশেষ করে বাইকগুলো কিন্তু একদম সুপার ফ্রেশ বাইক। আর এখানে দেখছেন মনোটন আঠারোর মডেল, এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু। প্রত্যেকটা বাইকই কিন্তু আপনাদের দেখাবো একদম চাকা থেকে শুরু করে প্রত্যেকটা বাইক কিন্তু ক্লিয়ারভাবে দেখাবো। ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন। বিশেষ করে তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেল আছে, তাওসিফ মোটরস সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার দেবেন। তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা কিন্তু ফলো করবেন ইনশাল্লাহ। বাইকগুলো কিন্তু সামনে থেকে আমি এখন দেখাচ্ছি, আপনারা দেখতে পারবেন। বাজাজ পালসার বাইকটা দেখতে পাচ্ছেন, এটা বাজাজ পালসার। এই বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা কিন্তু পাঁচ হাজার কিলো চলা। এই বাইকটা কিন্তু দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। আমরা কিন্তু বাইক কিন্তু কেনার আগে কিন্তু আপনাদের বলছি যে আমরা কিন্তু প্রত্যেকটা বাইক কিন্তু দেখাই। এখানে দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন, এটা কিন্তু বাইশের শেষের দিকে ক্রয়কৃত। এটা কিন্তু ওয়ান টেস্ট আছে। টায়ার সাইজ দেখলে কিন্তু বুঝতে পারবেন যে বাইক কীরকম আছে। আর এটা হচ্ছে আপনার এই সুজুকি মনোটন, এটা আঠারো মডেল। এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু, এটা কিন্তু সুপার ফ্রেশ। আর এখানে দেখছেন টিভিএস রাইডার, এটা কিন্তু তেইশের শেষে, তেইশের শেষের বাইক। এই বাইকটা কিন্তু তেইশের শেষে, এই বাইকটা কিন্তু ছয় হাজার কিলো চলা, এই বাইকটা কিন্তু সুপার ফ্রেশ। আর এখানে দেখছেন এই বাইকটা কিন্তু ওয়ান টেস্ট আছে, এটা কিন্তু বাইশের শেষে। সবগুলা বাইকই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো কিন্তু চকচকে ঝকঝকে ফ্রেশ কন্ডিশন আছে। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলা কিন্তু দেখাচ্ছি, সামনে থেকে কিন্তু দেখালাম, এখন কিন্তু দেখাবো টাঙ্কির সাইজগুলো দেখাবো। বাইকগুলা কিন্তু ওয়াশ করা হয় নাই, মাত্র কিন্তু ক্রয় করে কিন্তু এখানে নিয়ে আসা হচ্ছে, নিয়ে আসা হয়েছে। বাইকগুলা কিন্তু প্রত্যেকটা বাইক কিন্তু ওয়াশ করে কিন্তু আপনাদের শোরুমে উঠাবো। শোরুমে কিন্তু সন্ধ্যার দিকে একটা ভিডিও আছে, ফুল ভিডিও দেবো। প্রত্যেকটা বাইকের কিন্তু প্রাইস বলে দেবো ইনশাল্লাহ। আজকে কিন্তু সবগুলো বাইকের কিন্তু প্রাইস বলে দেবো, ভিডিওটা অবশ্যই দেখবেন। আর বিশেষ করে তাওসিফ মোটর সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি লাইক দেবেন, শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আর তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন কিন্তু। প্রিয় ভিউয়ার্স, এখন কিন্তু পিছনের সাইড কিন্তু আমরা আপনাদের দেখাচ্ছি, পিছনের টায়ারগুলো কিন্তু দেখাচ্ছি, বাইকগুলো কিন্তু এর আগে বলছি, বাইকগুলো কিন্তু ধোয়ার আগেই কিন্তু আমরা আপনাদের দেখাচ্ছি, ক্রয় করার সময় দেখাচ্ছি।
আপনারা দেখবেন যে টিভিএস রাইডারের টায়ার সাইজ দেখেন, দেখলে বুঝতে পারবেন বাইকটা কত চলতে পারে। একদম কিন্তু অল্প চলা বাইক। এখানে কিন্তু তেইশের শেষের মডেলের টায়ারটা দেখেন, একদম অল্প চলা বাইক দেখেন, দেখলে কিন্তু বোঝা যায় বাইকটা কত চলছে। এখানে সুজুকি মনোটন, মনোটনের টায়ার সাইজটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন টায়ার। এখানে কিন্তু সুজুকি মনোটন, এটা কিন্তু বাইশের শেষের। এই বাইকটার টায়ার সাইজ আপনাদের দেখাচ্ছি, দেখেন টায়ার টায়ার সাইজ দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন অরিজিনাল কিন্তু গাড়ির সাত একার টায়ার। এখানে কিন্তু Bajaj Pulsar A B S, double disc A B S এর টায়ার সাইজটা দেখেন, একদম সুপার ফ্রেশ, একদম নতুনের মতোই কিন্তু এখনও বাইকগুলো আছে। প্রিয় ভিউয়ার্স, বাজাজ পালসার আমরা ইঞ্জিন সাইজ কিন্তু দেখাচ্ছি, যে দেখেন ইঞ্জিনের কোয়ালিটি দেখেন, দেখলে কিন্তু বোঝা যায়। দেখেন ইঞ্জিনের কোয়ালিটি কিন্তু ধোয়া নাই, দেখতে পাচ্ছেন ময়লা ধুলাবালি কিন্তু ভরে আছে দেখাচ্ছি। আর এখানে কিন্তু সুজুকি মনোটনটা দেখছেন, এটা কিন্তু বাইশের শেষের মডেল। এই বাইকটা দেখেন, এই বাইকগুলো কিন্তু অনেক দূর থেকে কিন্তু ক্রয় করা হয়েছে, মিনিমাম জানেন যে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার কিন্তু রানিং করে আমরা চলে আসছি। বাইকগুলো কিন্তু ধোয়া হয়নি, নর্মালভাবে কিন্তু দেখাচ্ছি। নর্মালভাবে মনে হয় কেউ দেখায় কিনা তা বলতে পারবো না, কিন্তু আমি কিন্তু দেখাচ্ছি। বাইক ক্রয় করার সময় কিন্তু আপনাদের দেখাই যে বাইক কি কি অবস্থায় আছে দেখাচ্ছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন রাইডার, রাইডার এই এই বাইকটা কিন্তু একদম তেইশে শেষে, চব্বিশ বললেও কিন্তু আপনি চব্বিশ বললেও বলা যায় এটা একদম চব্বিশের প্রথমে এই বাইকটা ক্রয়কৃত। এখানে দেখছেন এটা বাইশের শেষে, এই টিভিএস রাইডার এটা কিন্তু বাইশের শেষের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলো কিন্তু দেখালাম যে পাঁচটি বাইক ক্রয় করা হয়েছে, বাইকগুলো কিন্তু আপনাদের দেখাচ্ছে। এই বাইকগুলো কিন্তু এখন কিন্তু তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে কিন্তু চলে যাবে একটু পরেই। যাওয়ার পরে কিন্তু এই বাইকগুলো ধুয়ে কিন্তু শোরুমে উঠাবো, উঠে কিন্তু আজকে সন্ধ্যার দিকে কিন্তু একটা ফুল ভিডিও দেবো। আপনারা সবাই বলছেন ফুল ভিডিও দেন, ফুল ভিডিও দেন, ডিটেলস বলেন, ডিটেলস কিন্তু আজকে সন্ধ্যায় একটা কিন্তু ভিডিও দেবো ইনশাল্লাহ। অবশ্যই তাওসিফ মোটর সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। তাওসিফ মোটর ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।